নমস্কার বন্ধুরা, আজকের আমার
পুরো পরে তো মাছ তুলে নিয়ে তারপরে
ফাইভ ভ্লগ শুরু করতে চলেছি। আজকের আমার ফাইভ ভ্লগে আপনাদেরকে দেখাবো গাঁয়ের মাছ কিভাবে রান্না করা হয়, গাঁয়ের মাছ ঝাল করা ঝাল কিভাবে করা হয় মশলা দিয়ে, সেটা আপনাদের দেখাবো। প্রথমে কড়ায় দিদিভাই পেঁয়াজ তেলের উপর দিয়ে দিয়েছে, টমেটো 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 দিচ্ছে, টমেটো দেওয়া শুরু হয়ে গেছে। টমেটোটাকে টমেটোটাকে একটু কষে নেবে
ঝেলি ঝেলি লাল লাল।
লাল লাল করে। তারপর দিদিভাই টমেটোটাকে লাল লাল করে কষে নাড়ছে। এখন
টমেটোর উপরে একটু লবণ দিলে টমেটোটা মানে তাড়াতাড়ি টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
টমেটোর ওপরে একটু লবণ দিচ্ছে। লবণ দিলে কি হবে, টমেটো একটু তাড়াতাড়ি নরম হয়ে কষে যাবে। রান্না চলছে বন্ধুরা। টমেটো আর পেঁয়াজ, আদা রসুন দিয়ে টমেটো কষাচ্ছে, মশলা তৈরি হচ্ছে, প্রায় কষানো হয়ে এসছে। মাটির উনান বা চুলো বলে ঘরের উঠানে, তাতে আমাদের রেসিপি চলছে। দিদিভাই যাচ্ছে, প্রায় কষা হয়ে গেছে। এবার দিদিভাই হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু কষাবে। কষানোর পর পেঁয়াজ কালি, পেঁয়াজ কলি বলে, পেঁয়াজ কলি দিয়ে আর একটু কষাবে। পেঁয়াজ কলি দিয়ে দিদিভাই আর একটু কষাচ্ছে। কষানো হয়ে গেছে প্রায়। জল দেবে তারপর এবারে কষাতে জল দিয়ে দিয়েছে, জল দিয়ে দিয়েছে। জল দিয়ে ফুটে উঠুক যায় না। আয়লা মাছের ঝাল, এটা আমাদের বাঙালি ভাষা আয়লা মাছের ঝাল, কিন্তু অ্যাকচুয়ালি বলে মাছের কারি। গায়ের মাছ। রান্না চলছে, দিদিভাই রান্না করছে এখন। তোমাদের দিদিভাই রান্না করছে, দিদিভাইকে একটু দেখো।
হাই বন্ধুরা, কেমন আছো?
দিদিভাই রান্না করছে এখন। রান্না এখন প্রায় হয়ে এসছে। রান্নার রেসিপি গাঁয়ের মাছের ঝোল, এটা বলে আয়লা মাছ, গাঁয়ের আয়লা মাছ। আয়লা মাছ মাছ দিয়ে দিয়েছে।
রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। রান্না হয়ে গেছে, রান্না শেষ হয়ে গেছে। এবারে ঢেলে নেবে। তরকারি দিদিভাই ঢেলে নিচ্ছে। রান্না রেসিপি লাল লাল কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, কি সুন্দর গায়ের আয়লা মাছের ঝাল। বন্ধুরা বাই, এই অবধি আমার আজকের ফাইভ ব্লগ শেষ করছি। কেমন হয়েছে বলবে, লাইক কমেন্ট শেয়ার করবে প্লিজ। বাই।